ভাই হাতে হাতুড়ি কেন ভাই?
ভাই হাতও নিয়ে আসছে, আপনি যত জোরে পারবেন গাড়ি ভাঙবে না ভাই, যত জোরে ভাঙবে ভাই, যত জোরে পিটাবো ভাঙবে না ভাই, এটা অনেক স্ট্রং, চাকাগুলো আপনার অনেক হেভি,
ওরে মানে গাড়ি হাতুড়ি দিয়ে পিটাচ্ছেন, গাড়ি ভাঙে না। ওরে ভিউয়ার্স দেখেন, বাংলাদেশে এত হেভি গাড়ি এর আগে কিন্তু আর কখনো আসে নাই। দেখেন টোটাল ফাইবার বডি গাড়ি, ঠিক আছে, টোটাল ফাইবার বডি গাড়ি, যত জোরে আছড়া আছড়ি করেন ভাঙা ফাটার কোনো ভয় নাই।
ভাঙবে না এগুলো। দেন যত জোরে পারবেন ভাঙবে না, ভাঙবে না, যত জোরে পারেন ভাঙবে না। বাচ্চা আপনি এগুলো যত জোরে ফালাই এগুলো কিচ্ছু বানাই ভাঙবে না ভাই, অনেক হেভি ক্যাটাগরি গাড়ি।
ওই দেখেন, ওই দেখেন, ওরে দেখেন কত জোরে ভাই আছাড় দিছে। মানে অনেকে বলে বাচ্চা নাকি গাড়ি ভেঙে ফেলে, দেখেন ভাই এত জোরে আছাড় দিল ভাঙলো না।
আর এগুলো আমাদের ওয়েটে চলবে, এই দেখেন,
এবং অরিজিনাল ফাইবার বডি, সিলিকন ফাইবারের, বাচ্চার সাথে চাইলে বড়রাও বসতে পারবে।
এই যে ভাই আমাদের নিয়ে চলবে।
দেখেন এই যে ভাই বসে চালায় দেখাচ্ছে, দেখেন কত বড় মানুষ চালাচ্ছে।
দেখেন কত হেভি ক্যাটাগরি গাড়ি, আর ব্যাগে চলে ব্যাগে চলে যাবে, গাড়িতে নামতে হবে না ভাই,
দেখেন এটা সামনেও আসবে, আবার ব্যাক গিয়ারও যাবে। দেখেন কত হেভি গাড়ি। এই দেখেন কত চমৎকার তিনটা মডেল, ফেরারি আছে, মার্সিডিজ, তিনটা মডেলই কিন্তু অসাধারণ।
স্প্রিং সহ ভাই।
দেখেন স্প্রিং সহকারে কত হেভি গাড়ি। দেখেন এটা কিন্তু আপনার ফেরারি, দুবাই ল্যাম্বা, দুবাই শেখ রাজে চালায়, অরিজিনাল ফেরারি গাড়ি। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে রেড কালার। তিনটা গাড়ি কিন্তু অসাধারণ। ভাই এগুলো ওয়েট নিবে কতটুকু?
এগুলো আপনি ওয়েট নেবে আপনি 180 কেজি চলবে, 120 কেজি নেবে ভাই, 120 কেজি চলবে।
120 কেজি নিয়ে চলবে, তাহলে তো বাচ্চার সাথে বাচ্চা বাবাও চালাইতে পারবে।
এগুলো ভাই অনেক স্ট্রং ভাই, যত দূরে ফেলাবেন ভাঙবে না ভাই, অনেক স্ট্রং।
ওরে দেখেন কত চমৎকার। এগুলো তো অরিজিনাল ডোকো পেইন্ট কালার,
অরিজিনাল ডোকো পেন খেলা, আবার রিমোট আছে ভাই, চাইলে আপনি রিমোট হবে চালাতে পারবেন, সামনে যাবে আবার ব্যাগে দিলে ব্যাগে চলে আসবে।
রিমোটও আছে, মানে বাচ্চা ছোট হলেও চালাইতে পারবে। অনেকে বলে যাবে বাচ্চা ছোট, তাদের জন্য রিমোট আছে।
হ্যাঁ অনেক হেভি ক্যাটাগরি গাড়ি, কোয়ালিটি অনেক ভালো।
ওরে দেখেন ভিউয়ার্স, চমৎকার চমৎকার তিনটা গাড়ির কালেকশন, আবার সিট বেল্টও আছে, আবার এক জায়গায় বসে সুইং করবে, বাচ্চা যখন খাওয়াবেন দোলনা সিস্টেম দেওয়া আছে।
আবার সিট বেল্ট দেওয়া আছে ভাই, সিট বেল্ট আছে, আর বাচ্চাকে দিয়ে বসে সুইং করবে, অটোমেটিক তুলবে, অটো তুলবে। কোয়ালিটিটা অনেক ভালো, অনেক বেস্ট ক্যাটাগরি।
আচ্ছা আচ্ছা, তো ভাই এগুলো তো আপনার হচ্ছে এক চার্জে কতক্ষণ চলবে?
আর এগুলো ভাই আগে ছিল সিঙ্গেল ব্যাটারি, অন্য আসি ডাবল ব্যাটারি, দুইটা ব্যাটারি থাকবে একটা গাড়ি।
ডাবল ব্যাটারি, মানে দুইটা ব্যাটারি খুলে দেখে নেবেন।
হ্যাঁ 12 ভোল্ট 9 এম্পিয়ারের ডাবল ব্যাটারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে বুঝে পাবেন, তারপর টাকা দিবেন, এক টাকা দেওয়া লাগবে না ভাই, fully cash on delivery ভাই।
আচ্ছা মাঝখানে বলে আপনার তো ক্যাশ অন ডেলিভারি দিচ্ছেন, মানে এক টাকাও আগে লাগবে না, সম্পূর্ণ cash on delivery, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।
আর এগুলো আপনি যত দূর আসতে ভাঙবে না ভাই, অনেক স্ট্রং ভাই, অনেক হেভি ব্যাটারি।
মানে যত জোরে বাচ্চা আসাআসি করে ভাঙা ফাটার কোনো ভয় নাই।
সামনে আবার ডিজেল লাইট আছে ভাই, প্রতি ডিজেল লাইট।
আমরা কিন্তু তিনটা মডেল এখানে দেখাচ্ছি, তিনটা মডেলে যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সিট বেল্টও আছে, ঠিক আছে।
আবার ভাই সিট বেল্ট আছে, যে সিট বেল্ট দেওয়া আছে, বাচ্চা কোনো পড়া হয় নাই, আর বাচ্চা নাই গিয়ে বসে আপনি দোলনা খাওয়াতে পারেন, সুইং আছে,
আচ্ছা এটা হচ্ছে লোগা আপনার বাচ্চা যদি ছোট হয় রিমোট আছে, আবার বাচ্চা চালাইতে পারলে স্কেলেটার আছে, স্কেলেটার দিলেও চলবে, ঠিক আছে।
এক্সেলেটর চলবে জি।
তো ভাই এটা গ্যারান্টি ওয়ারেন্টি কি ভাই?
এগুলো আপনি 5 বছরে পাবেন সার্ভিস ওয়ারেন্টি, 1 বছর পাবেন রিপ্লেসমেন্ট ব্যাটারি।
আচ্ছা এটা হচ্ছে লোগা ঢাকনা দুই পাশে খুলবে, আর এগুলো হচ্ছে ঢাকনা ফিক্সড।
হ্যাঁ আর এগুলো ফিক্স লাগানো, বাচ্চা খুলবে, ফিক্স লাগানো, খোলার কোনো অপশন নেই, সম্পূর্ণ সিলিকন ফাইবারের বাচ্চা ভাই।
আচ্ছা এগুলো চাকাগুলো হচ্ছে সিলিকন ফাইবারের, মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন।
এগুলো আপনি যত বাইরে বের করবেন কিচ্ছু হবে না, হাতুড়ি ভাই ভাঙবে না, এগুলো ভাঙার কিছু না ভাই, অনেক স্ট্রং ক্যাটাগরি ভাই এগুলো, যত দূর বাইরে এগুলো ভাঙবে না ভাই, ভাঙা পারে কোনো ভয় নেই।
এ দেখেন ভাই কিন্তু হাতুড়ি দিয়ে পিটাচ্ছে, দেখেন মানে ভাঙা ফাটার কোনো অপশন নাই, টোটালি সিলিকন ফাইবারের চাকা। আচ্ছা ভাই এগুলো আপনার সারা বাংলাদেশ হোম ডেলিভারি, গাড়ি হাতে পাওয়ার পর টাকা।
সম্পূর্ণ বাংলাদেশে হোম ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা এবার প্রাইস বলেন, প্রাইস কত নিচ্ছেন?
বাইরে তো আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি 6000 টাকা, আমাদের রেগুলার, হ্যাঁ এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কি আপনার 26,000 টাকা, ডিসকাউন্ট দিচ্ছি পাইকারি দাম মাত্র 18,500 টাকা।
6000 টাকা। তাহলে তো ভাই 8000 টাকা ডিসকাউন্ট হয়ে গেল।
হ্যাঁ 8,000 টাকা দিচ্ছি, উপর একদম পাইকারি।
আচ্ছা, তাহলে ভিউয়ার্স, কোরবানির ঈদ উপলক্ষে বিশাল একটা ডিসকাউন্ট চলতেছে, মাত্র 18,500 টাকা হলে বাচ্চাদের স্বপ্নের গাড়িগুলো, যেমন ফেরারি, এই যে মডেলগুলো, তিনটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা মাত্র ঈদ পর্যন্ত এই অফারটা চলবে। যাদের লাগবে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের 64 জেলায়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সব জায়গাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
এটা পিছনে আমার লাইটিং আছে,
ভাই, ভিডিও যারা শেয়ার করবে এদের জন্য স্পেশাল কি আছে?
হেলমেট ফ্রি পাবেন ভাই, হেলমেট শেয়ার করলে হেলমেট ফ্রি, সম্পূর্ণ হেলমেট ফ্রি আছে।
মানে যারা ভিডিও শেয়ার করবে তাদের জন্য হেলমেটও ফ্রি আছে। আচ্ছা, ডেলিভারি চার্জ কি ভাই?
ডেলিভারি চার্জ আছে কি আপনার 1200 থেকে 1000 টাকা, আমাদের প্রবাসী ভাইদের জন্য সম্পূর্ণ ফ্রি ভাই, ডেলিভারি চার্জটা ফ্রি, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি একদম, বাংলাদেশে খুঁজে পাবেন না।
মানে ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন ভিউয়ার্স, এইটা এই অফারে আর কোথাও পাবেন না, বাংলাদেশ সেরা অফার, মাত্র 18,500 টাকা। শেয়ার করলে হেলমেট ফ্রি, সাথে আবার ডেলিভারি চার্জ ফ্রি। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ভিডিও আপনার ছবি পাঠিয়ে দিবেন, যার যেটা পছন্দ সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।